কথায় আছে না, মেয়ে মানুষের মনে যা চায় তা প্রাণেও চায়। তো হ্যালো, কেমন আছেন সবাই? আসসালামু আলাইকুম। দেখেন আমি কি বানাচ্ছি, আমার সাথে থাকেন। মনের ভিতরে মনে হইলো যে একটা কিছু করি, ভালো লাগতাছিল না। আসলে কাজ না থাকলেও ভালো লাগে না। মেয়ে মানুষ আজারে থাকলে গজারে গীত গায়, এটা সত্য কথা। এই যে দেখেন আমি আজারে আসছিলাম তো সেজন্য গজারে গীত গাচ্ছি। এই যে বাচ্চা কাচ্চা মিষ্টি মিষ্টি করতেছে, এখন কি করব, মানে যে যা হাতেই বানাই দিই একটু মিষ্টি। তাই এই যে দেখেন কি বানাচ্ছি, এটা তো মিষ্টি বানাবো মনে হয় আপনাদের, বলেন তো। এই যে বানিয়ে ফেললাম, এই যে দেখেন গুল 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 করে মিষ্টি বানিয়ে ফেলেছি। এখন বাজার পালা, এই যে দেখেন ভাজবো, ভেজে নিচ্ছি মিষ্টিগুলো। দোকান থেকে কিনে আনা লাগবে তা কোন কথা আছে, হাতেও তো বানিয়ে দিবার পাই, তাই না? এই যে যেই কথা সেই কাজ, বানিয়ে ফেলাইছি। এই যে দেখেন গুল গুল মিষ্টি হয়ে গেছে কিন্তু, এই যে দেখেন কি সুন্দর হয়ে গেছে ফুললা। বাজারের মতো না হোক তারপরও একটু হয়েছে, যতটুকু হওয়ার হয়েছে। এই যে এদিকে আমি চিনিটা শিরা করব, ভেজে নিচ্ছি মিষ্টিগুলো। চিনিটা শিরা কইরা এর মধ্যে ছাইরা দিলেই হয়ে যাবে। এই যে দেখেন শিরাটা জাল করে নিছি, এর মধ্যে মিষ্টিগুলো ছাইরা দিলাম। ওনাদের মতো না হোক, যতটুকু হওয়ার হয়েছে, মিষ্টি তো হয়েছে। এই যে দেখেন বাছতেছি আর দিতেছি। এই যে দেখেন কত সুন্দর রসে টুপটুপ হয়ে গিয়েছে। এই যে রসে রসগোল্লা, এখন খাওয়ার পালা। আসলে মিষ্টিগুলো যে এত সুন্দর হবে আমি ভাবতেও পারি না, কি সুন্দর টিসটিসা হয়েছে। এই যে দেখেন একটা খাইতেছি আমি, অনেক ভালো লাগছে অবশ্য। ওনাদের মতো না হোক, যা হওয়ার হয়েছে। দেখেন রসে টসটস হয়ে ভালোই ছিল। এই যে রসে টপটপ। এই যে দেখেন সামনে আসতেছে রমজান, মরিচের যে দাম, সেই জন্যে বুড়া ফালাইয়া এরকম করে অনেকগুলা 4-5 কেজি মরিচ আইনা বুড়া ফালাইয়া ভাপ দিয়া ডিপে রাইখা দিলে পুরা রমজান মাস বইরা খাওয়া যায়। 500 টাকা কেজিও মরিচ ওই সময় যে দাম, আর এখন 40 টাকা, 60 টাকা, 50 টাকা কেজি এরকম পাওয়া যায়। তো একটু কষ্ট হয় আর কি খাটনি করে রাখাটা, রাখলে ভালো, ওই সময় এত দাম দিয়ে খাওয়া লাগে না, একটু বুদ্ধি করে রাখলেই হয়। দুই ভাইয়ের দেখেন এই যে ইয়ার পালা নিছে, এই যে তোমরা দুই ভাই কি পাল্লা নিছো?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, দেখবো কে আগে খেতে পারে।
আগে আমি।
তুমি খাবা?
হ্যাঁ।
ঠিক আছে খাও, রেডি। ভাইয়া খাইয়া ফেলাইতেছে আগে।
গলায় যেন আটকে না, আস্তে আস্তে খাও। দুইজনে পাল্লা নিছে, কে আগে যে ফার্স্ট হবে জানি না। কে হবে?
আমি।
তুমি?
হো।
ঠিক আছে, দেখতেছি কে হয়।
ঠিক আছে মেয়ডু আমার দিকে তাকাইতাছে।
কেমনে খাইতেছে, আস্তে আস্তে খাও, আস্তে আস্তে খাইব না, হইল?
হয়েছে।
কেমন করে খাইতেছে, পাল্লা নিছে দুইজনে, দেখেন দুইজনে পাল্লা নিয়ে খাচ্ছে। বড় জনেই তো ফার্স্ট হবে, ছোট জনে কি আর হবে? ছোট জনে কি ওনার মতো খাইতে পারতেছে? ভাইয়ার একটু ছাড় দিয়া খাও, তুমি ফার্স্ট হয়ে যাবা। ভাইয়া তো হতে পারবে না, ভাইয়া তো ছোট।
আমি শুধু
কিভাবে খাইতেছে বুঝতে পারছি, তুমি ফার্স্ট হয়েছো, বুঝতে পারছি। ফার্স্ট হয়ে গেছে ভাইয়া, ভাইয়া ফার্স্ট হয়ে গেছে, তুমি হইতে পারো নাই,
আমি আগে ফ্যাট হইয়া যাইতেছি কা।
তুমি পারো নাই, ভাইয়া ফার্স্ট হয়ে গেছে।
দেখ তুই অন্য দিয়া।